পবিত্র রমজান মাসের সবথেকে সুখ, হাসি আর আনন্দের সময়টাই হচ্ছে এই ইফতারের সময়টা। আর রমজান মাসের এই দিনগুলোতে দুপুর পরেই মেয়ে হোক ছেলে হোক বাড়ির সবাই একত্রে লেগে যায় একদম ইফতারি কাজকাম করতে। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রমজান মাসের এই প্রত্যেকটা দিন আপনাদের সবার কেমন কাটছে সেটা নিশ্চয়ই আমাকে জানাবেন। মাশাআল্লাহ, আমারও অনেক হাসি খুশিতে কাটছে। প্রত্যেকটা বাড়িতেই দুপুর পরপরই শুরু হয়ে যায় ইফতারি বানানোর আয়োজন। বাড়ির কেউই বসে থাকে না, বউ শাশুড়ি বলেন যে যাই হোক না কেন সবাই নিজের মতো কাজ করতে থাকে ইফতারি বানানোর জন্য। আর প্রায় প্রত্যেক দিনই ইফতারি প্রত্যেকটা কাজই আমি নিজে হাতের করার চেষ্টা করি। বাড়ির সবাই আমার হাতের পেঁয়াজি বেগুনি খাওয়া কিন্তু অনেক পছন্দ করে। বাড়ির সবাই আমরা একত্রেই এইভাবে প্রত্যেক দিন ইফতারের আয়োজনটা একসাথে করি। বাইরের সবাই তো আমাদের এই হাসি খুশি জীবনটাকে দেখে অনেক হিংসা করে, কিন্তু ভিতরে যে কত রহস্য আছে, কত দুঃখ কষ্ট আছে সেটা তো আর দেখেন না। আর এই হাসি মাখা মুখটাকে দেখে না জানি কত বাজে মন্তব্য করে বসেন, কিন্তু আপনাদের এই বাজে মন্তব্যটা শুনে যে কত মানুষের কত কষ্ট লাগে সেটা তো বোঝেন না। আচ্ছা, বাইরের মানুষের তো আমি কোনো ক্ষতি করিনি, তাহলে কেন আপনাদেরকে বারবার আমাকে নিয়ে বাজে মন্তব্য করতে হবে? আর হ্যাঁ, আমি কি করব না করব সেটা আমার পার্সোনাল ব্যক্তিগত বিষয়, আপনাদের কাছ থেকে কোনো মতামত নিয়ে তো আমি সেটা করব না। আর যদি আপনাদের আমার কাজকর্ম পছন্দ না হয় তাহলে আপনারা আমার কাছ থেকে 10 হাত দূরে থাকেন। আর আমার বানানো ভিডিওগুলো যদি আপনাদের ভালো নাই লাগে তাহলে কোনো সমস্যা নাই, আপনাদেরকে তো আমি দেখার জন্য বাধ্য করি নাই। সব জিনিস যে সব মানুষেরই পছন্দ হবে এমন তো কোনো বিষয় নাই, কিছু মানুষের খারাপ লাগে তেমন আবার কিছু মানুষের আমার ভিডিও দেখতে অনেক অনেক পছন্দও করে। তাই আপনাদেরকে বলতে যাচ্ছি, যাদের আমাদের ভিডিও দেখতে ভালো লাগে না তারা নিশ্চয়ই আমাদের ভিডিও দেখবেন না, কোনো সমস্যা নাই, কিন্তু অন্যদের কারোর কাছে আমার জন্য বাজে মন্তব্য করবেন না। যাই হোক, বাদ দিই এই বিষয়টা। আর এই তো ইফতারি বানানো আমাদের শেষ। আর সুন্দর করে নিয়ে এসে জায়গা পাটি পেরে আমি সুন্দর করে বসে পেরেছি আর সুন্দর করে সেগুলোকে কুচি কুচি করতেছি। আর এইদিকে আমার বর আমার পাশে বসে আছে, তা সে আমাকে কত কিছু বলেই না হাসানোর চেষ্টা করতেছে, তো তার সাথে আমিও মজা করছিলাম আর ইয়ার্কি ফাজলাম করছিলাম। আর সবাই মিলে একসাথে এইভাবে ইফতারের আয়োজন করাটা কিন্তু অনেক সুন্দরভাবে সময়টা কেটে যায়। দুপুরের পর থেকে সময়টা যেন আমার একদম হু হু করে কেটে যায়, আমি একদমই বুঝতে পারি না। রোজ রোজ ইফতারের সময়তে আমার বর আমাকে বারবার বলে খিচুড়ি রান্না করতে, খিচুড়ি রান্না করতে, কিন্তু যাই হোক আমি তো বলি ওকে সবসময় যে মুড়ি মাখা দিয়ে ইফতারি না করলে তো ইফতারি আমার ভালোই লাগে না। এত সব কিছুর মধ্যে নিজেকে যেন আজকে মনে হচ্ছিল যে আমি আজ খুব বড় হয়ে গেছি। একটা ফ্যামিলির পুরো চাপ, পুরো দায়িত্ব সবকিছুই আজকে আমার ঘাড়ের উপরে। বিয়ের আগে তো রোজা রাখার পরে সারাদিন শুয়ে থাকতাম আর শুধু নামাজ পড়তাম, মা একটা হুকুম করলে সেটা একদমই শুনতাম না। আর এখন দেখুন কিভাবে পুরো ফ্যামিলির জন্য রান্না বান্না করে আবার বসে বসে এইভাবে ইফতারের প্রত্যেকটা আয়োজন নিজে হাতেই করি। সবসময় নিজের আম্মুকে অনেক মিস করি আমি। এই রোজার মাসে আমি আমার আম্মুকে হারিয়েছি। যাই হোক, সেই সব দিনগুলোকে মনে করলে আমার চোখে পানি চলে আসে, বাদ দিই সেই সব কথাগুলো। আস্তে আস্তে সব কাজগুলো আমার শেষ, তো এখন আমার একদমই ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকে আমি এইখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।